মাঠের মধ্যে বেয়াদবি করলেন, সেই বেয়াদবির শাস্তি মাঠেই পেয়ে গেলেন নেপালের বোলার। ঘটনাটি ঘটে Bangladesh এর ব্যাটিং ইনিংসের আঠাশতম ওভারে। এ সময় ব্যাটিংয়ে ছিলেন বাংলাদেশি ব্যাটার মোহাম্মদ ফরিদ, বোলিংয়ে ছিলেন নেপালের বোলার ইয়াবরাজ। ইয়াবরাজের পঞ্চম বলটি বুঝতেই পারেনি বাংলাদেশি এই তরুণ ব্যাটার। তার গুগলি বুঝতে না পেরে ব্যাকশট খেলতে গিয়েছিলেন, যে কারণে বলটি সরাসরি স্টাম্পে গিয়ে আঘাত হানে। প্যাভিলিয়নে ফেরার পথে তাকে বাজে সেলিব্রেশন করে অপমান করতে যায় ইয়াবরাজ। তার পায়ের জুতা খুলে রীতিমতো ফোন কল করতে চান তিনি। এমন ঘটনা মানতে পারেনি Bangladesh এর অধিনায়ক নিজেও। তবে শেষ পর্যন্ত Bangladesh কে জিতিয়ে মাঠ ছেড়েছিলেন Bangladesh এর অধিনায়ক তামিম। তবে ইয়াবরাজের বেয়াদবের শাস্তি তিনি মাঠেই পেয়ে গিয়েছিলেন। পরের উইকেটটি নিয়ে আগ্রাসী সেলিব্রেশন করতে গিয়ে পায়ে চোট পান, যে কারণে কাঁধে করে মাঠ ছাড়তে হয় নেপালের এই বোলারকে। তাই তো সবাই বলছে, বেয়াদবের শাস্তি মাঠেই পেয়ে গেলেন নেপালের এই বোলার। শেষ পর্যন্ত তার কেরিয়ার কি হুমকির মুখে পড়ে কিনা এটি এখন দেখার বিষয়। দর্শক, দ্বিতীয় ম্যাচেও Bangladesh দুর্দান্ত জয় তুলে নিয়েছে। মনে হচ্ছে এবারও হয়তো Bangladesh চ্যাম্পিয়ন হতে পারবে।